আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলমা। সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত, আমি বিসমিল্লাহ থেকে আয়াত পেশ করছি। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়ুদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মা আল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহু আল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মা আল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদা আল্লাহু বিহাযা মাসালান ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউদিল্লু বিহা ইল্লা আল ফাসিকিন। আল্লাহ মশা কিংবা তদ অপেক্ষায় ক্ষুদ্রতম বস্তুর উপমা দিতে সংকোচ বোধ করে না। সুতরাং যাহারা ঈমান আনিয়াছে তাহারা জানে যে নিশ্চয়ই ইহা আল্লাহ সত্য এবং যাহা তাহার প্রতিপালকের নিকট হইতে আসিয়াছে। কিন্তু যাহারা অস্বীকার করে তাহারা বলে যে আল্লাহ এই উপমা দিয়ে কি বুঝাতে চাচ্ছেন চাচ্ছেন। ইহা দ্বারা অনেককে তিনি বিভ্রান্তি করেন আর বহু লোক সৎ পথে পরিচালিত করেন। বস্তুত তিনি পথ পরিত্যাগকারী ব্যতীত কাহাকে বিভ্রান্তি করেন না। আল্লাহ পাক এখানে বলতাছে যে এই পৃথিবীতে যত ক্ষুদ্রতম বস্তু আছে তার মধ্যে মশা একটি আছে, এর চাইতে আরও ক্ষুদ্রতম বস্তু বা জিনিস আছে, সেগুলির উপমা দিতে কখনো সংকোচ বোধ করেন না। কিন্তু যাহারা আল্লাহর প্রতি ঈমান আনে, যেরকম আমি ঈমান এনেছি, এই মশা যে উদাহরণ দিচ্ছে এটি মানুষের উপকার্থে অনেক কিছু আছে, হয়তো আমি জানি না, যদি বৈজ্ঞানিক এটা নিয়ে গবেষণা করে তাহলে অনেক কিছু হবে। আর যারা অস্বীকার করে তারা বলবো যে এই উপমা দিয়ে কি বোঝাতে চাচ্ছে, মশা তো একটি ক্ষুদ্রতম জিনিস, আর এই মশা কি করে মানুষকে কামড় দেয়, কামড় দিলে ডেঙ্গু হয়, মশার কামড়ের যন্ত্রণা অনেক কিছু হয়, কেন হচ্ছে? কিন্তু যারা অস্বীকার করবো তারা বলবো যে হ্যাঁ এগুলি তো ক্ষতিকারক। কিন্তু আল্লাহ পাক বলছে যে এই পৃথিবীতে যা কিছু আছে তোমার উপকার্থে তোমার জন্য সৃষ্টি করা হয়েছে। এই মশার যে উপমা দিয়েছে, এই মশার মধ্যে অনেক কিছু আছে। আরেকটাকে বলছে যে তোমরা যদি পারো একটি মাছি তৈরি করো, মাছি যদি তোমাদের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে এনে যায় তোমরা সেটাকে মাছির মুখ থেকে আনতে পারবে না। আল্লাহ এই উপমা দিয়ে অনেক কিছু বোঝাচ্ছেন। আহলে জিকর যারা কোরআনের রুজুকে ধরেছে, আবার পৃথিবীতে যাহাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিব, দেখা যাবে এর মধ্যে মশা নিয়ে আল্লাহ গবেষণা করলে এর মধ্যে মশার যে উপকারিতা আছে সেটা পেয়ে যাব। কিন্তু যাহারা ঈমান আনছে আল্লাহর উপর, প্রত্যেকটা জিনিস এর উপর আল্লাহ ঈমান আনে। যেরকম ভাবি এই আল্লাহ রব্বিকুমা তুকাযযিবান, হে জিন ইনসান তোমরা আল্লাহ দিয়ে কোন নিয়ামতকে অস্বীকার করবে? যারা রিয়েল আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা সত্যি বলবো প্রত্যেকটা জিনিস উপকার। কিন্তু আর যারা কাফের তারা বলবে যে এটাতে কি বুঝাইছে, এটাতে কি বুঝাইতেছে, এরা ছয় না কথা বলবে। এই জন্য এই উপমার মাধ্যমে অনেকের ইমানকে বৃদ্ধি করে, আর যারা অস্বীকার করে তাদের অস্বীকার আরও বাড়িয়ে দেয়। তারা এই পৃথিবীতে অস্বীকার অবস্থায় ঘুরা ফিরা বেড়াবে, এক সময় এই পৃথিবীতে চলে যাব। কিন্তু আল্লাহ আমাদের দিকে যাহা দিয়েছেন এ তাহা নিয়ে আমাদের শুকরিয়া আদায় করতে হবে এবং আল্লাহর মহত্ব এবং গৌরব প্রকাশ করতে হবে যে একটি মশা, মশা আল্লাহ মানুষের উপকার জন্য দিয়েছে, এই জন্য এটা নিয়েও আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ আমার দিকে যে নেয়ামত দিছে সবসময় কন্টিনিউ শুকরিয়া করতে হবে। আমাদের চোখের সামনে যেসব আয়াতগুলি আছে, গাছপালা, আমরা যে খাবার দাবার খাই, ফল ফ্রুট, জীবজন্তু এগুলি, এবং যে গরু, মহিষ, ভেড়া, ছাগল যা আছে আমরা যেটাকে জীবন ধারণ করি, এটা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এই মশাটাও আল্লাহ পাক উদাহরণ দিয়েছে, এটার বিশাল নেয়ামত আছে। নিশ্চয়ই যারা ঈমান আনবে তাদেরকে হেদায়েত দিব, যারা এটা অবিশ্বাস করবে তারা ভ্রান্তির মধ্যে থাকবে। আমাদের সবাইকে আল্লাহর প্রতি ঈমান আনার তৌফিক দান করো এবং আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।